কিষাণু মিত্র ঠাম্মিকে উপহার দিল শাঁখা বাঁধানো। সন্দীপকে একটা কথাই বলবো, সন্দীপের মতো ছেলে সত্যি যেন ঘরে ঘরে হয়। আর ওই সন্দীপের যে দিদি, সন্দীপের দিদির মতো মেয়ে রক্ষে করো বাবা। আমার ঘরে একটি কন্যা সন্তান আছে বাবা, সে যেন আবার ওই টাইপের কিছু না হয়। মা বাবাকে বিক্রি করে নিজে সুন্দর লাইফস্টাইল কাটাচ্ছে, তা সত্ত্বেও তার এই ফ্যামিলিতে মা ভাইকে এবং ভাইয়ের ছেলেকে শেষ করা এবং মা বাবাকে শেষ করার জন্য যে পিছন থেকে যে কলকাঠি নাড়ছে, ছি ছি ছি, ঘৃণা, আর কিচ্ছু বলার নেই, ঘেন্না, আর কিচ্ছু বলার নেই। মা বাবাকে না বাঁচলে বা সহানুভূতি না জন্মালে আজকে এই জায়গায় পৌঁছাতো না, এই জায়গায় পৌঁছাতো না। প্লাস যখন ব্লগিং চ্যানেলটা শুরু করেছিল হয়তো অনেক আগে, আমি ঠিক জানি না, আমি আগে চিনতামও না, এই সন্দীপকে দেখতাম, টিনকে দেখতাম, যখন ওদের চ্যানেলের নামটা অন্য ছিল তখন দেখতাম টুকটাক। একে আমি চিনতাম না, অনেকের কাছে নাম শুনতাম, নাম শুনেছিলাম অনেকে ভিডিওতে, কিন্তু কখনো দেখিনি। যাই হোক, ভালো লাগে না ওই এত আত্ম অহংকারী, প্লাস ওরও যে ক্যারেক্টার লুজ, তাহলে তো ভাইয়ের বউকে তো সাপোর্ট করবেই, কারণ ও ভীষণ আবিজাবি ড্রেস পরে ভাইরাল হয়েছিল, এটুকু আমি জানি। ভীষণ আবিজাবি ড্রেস পরে এবং স্বামীর সঙ্গে ভীষণ উল্টো পাল্টা কিছু করে <coughs> ভাইরাল হয়েছিল, শোনা কথা, শোনা কথা মানে দু চারটে রিলস দেখেছি। যাই হোক, এরকম দিদি বাবা বা মেয়ে, এরকম কন্যে বাবা দরকার নেই কারুর, নিঃসন্তান থাকা ভালো, এরকম কন্যে দরকার নেই। এবারে আসি সন্দীপের ভিডিও, ভালো কথাই বলবো, মানে ভালো কথা বলবো মানে প্রথমে ভালো কথা বলে নিই, তারপর তো আছেই দালাল আর টিনের দালালগুলোকে নিয়ে কথা তো বলতেই হবে, যখন ট্রেন্ডিং টপিক এটা। তো সন্দীপের ভিডিও ভালো লাগলো বেশ, ঘুরে এসে ঘর বাড়ি পরিষ্কার করছে, গাছে জল দিচ্ছে, জানি না এই আপদ কতগুলো এর থেকে খুঁচিয়ে খুঁচিয়ে কী বার করবে, খুঁচিয়ে তো বার করবেই। ওই যে সন্দীপের লাস্টের কথাগুলো যে মাঝে মাঝে বিরক্ত হই, এই কথা আর কেউ বলুক না বলুক, ওই দালাল নিয়ে বসবেই। আচ্ছা, তোমরা যারা বাচ্চার মা, কখনো বাচ্চাকে বকো না, কখনো বিরক্ত হও না? হও তো, সবাই হয়। এ যে পেট ফুঁড়ে জন্ম দেয়নি তার অভিজ্ঞতা তো বিরাট, দেখবে সে এটা নিয়ে বসে যাবে, এর আগেও বসে গেছে, বাচ্চাকে কেন এই করেছে, বাচ্চা কেন কি বাইরের খাবার খায়, বাচ্চা কেন মোবাইল ঘাটে, সেটা অবশ্য খারাপই, মোবাইলটা বেশি ঘাটা ভালো না, কিন্তু পরিস্থিতি যেভাবে চলছে, দেখো আমরা মা বাবারা কি মোবাইল থেকে দূরে আছি? আমার ছেলে মেয়েদের স্কুলে পেরেন্ট টিচার্স মিটিংয়ে কিন্তু এই কথাটা টিচাররাও বলে এবং এটার সঙ্গে আমিও এগ্রি। আমরা যে সকালবেলা থেকেই মোবাইল একটা নিয়ে বসি, তাহলে আমরা আমরা আমাদের কাছ থেকে কিছুক্ষণের জন্য মোবাইলটা নিয়ে গেলে আমাদের মনে হয় না যেন কি একটা অস্থিরতা হচ্ছে। তো আমরা বাচ্চাকে সেই কোন মুখে আমরা বলতো জোরে জোরে মানে বকা দেবো বা শাসন করবো, যে কাজটা আমরাই করে বেড়াচ্ছি। আমরা কি ফোন ছাড়া থাকতে পারছি? হ্যাঁ, ওদেরকে বোঝাতে হবে যে ওদের চোখের জন্য খারাপ, কিন্তু আজকালকার দিনে যে মোবাইলের স্ক্রিনগুলো হয় বা মোবাইল হয় সেটাতে খুব একটা খারাপ করে না। এবং কিছুদিন আগে হু থেকে একটা এই পেপারে পড়েছিলাম, একটা সার্ভে করেছিল যে আমরা যেটা বলি আর কি, বেশি মোবাইল দেখলে যে ব্রেন ক্যান্সার বা আদার্স কিছু, ওসব কিচ্ছু না। আজকালকার যে কম্পিউটারে যে মনিটরগুলো থাকে সেগুলোরও স্ক্রিনগুলো এরকম থাকে, তাতে চোখের খুব একটা ক্ষতি হয় না। সেভাবেই এই স্মার্ট টিভিগুলো খুব একটা ক্ষতিকারক হয় না। তো হ্যাঁ, অবশ্য করেই বেশি ঘাটা ভালো না, তাতে বাইরে গিয়ে যেহেতু উঠোন আছে, কলকাতার ছেলে মেয়েদের কথা আলাদা, যেহেতু উঠোন আছে, বাড়িঘর আছে, ওখানে গিয়ে দৌড়োদৌড়ি করাটাই ভালো। তো হয়তো যখন ভিডিওটা স্টার্ট করে, হয়তো এক জায়গায় সবাই মিলে বসে তখনই স্টার্ট করে, আমরা খেলতেও দেখেছি। তো এবারে আসি মোদ্দা কথায়। তো খেলাধুলো করা বা করা আদো আদো কথা। তো সন্দীপকে দেখলাম মায়ের শাখাটা বানিয়ে এনেছে, রুটিও তো সেদিনকে করলো দেখলাম। বাবা কি সুন্দর ছেলেরা রান্না পারে অনেকেই, ঠিক আছে জানি, আমাদের হাজব্যান্ডরাও টুকটাক ভালো বাহারি খাবার ভালোই করতে পারে, কিন্তু এই সন্দীপের মতো কি সুন্দর রুটিগুলোকে ফোলালো। কারা যেন বলে কি অকাল কুষ্মণ্ডা, কারা বলে কি ঘরে বসে বসে এ করে, কিন্তু সন্দীপ কিন্তু একসময় চাকরি করতো, এর এই পেয়ারি দিদি সেখান থেকে নিয়ে ওকে মানে হেল্পিং হ্যান্ড হিসেবে, মানে কি আর বলবো, চাকর ফ্রিতে, চাকরের জন্য ফ্রিতে মতলব কিছু টাকা দিয়ে ধরিয়ে দিয়ে বাড়িতে, মানে ধরো নিজের লোক যতটা ভালো করে করবে পয়সা দিয়ে, কাজের লোক তো অত বেশি করবে না, তো বেশ বাড়িতে গিয়ে বাড়িতে নিয়ে চলে গেছিলো, কাজ থেকে ছেড়ে সন্দীপকে দিয়ে ওই সমস্ত করাতো। এখন তাদের বড় বড় বুকলি এসেছে। তো সবাই জানো এই ঘটনা ওয়াইটিতে রাষ্ট্র হয়ে আছে, যারা তখনকার ব্লগগুলো দেখেছো বা দেখোনি কীভাবে এই যে ভাইকে ঠকিয়ে, ওই মানে অসভ্য মহিলাটি, মানে নিজের দিদি, রক্তের সম্পর্কের দিদি, ভাইকে ঠকিয়ে কীভাবে টাকা পয়সা সমস্ত কিছু নিজে হাসিল করে দু চারটে ওই তার থেকে একটা 5% কি 10% একটা ভাইকে ধরিয়ে দিত মাস মাইনে হিসেবে। তো thank god সন্দীপরা যখন ওটা জেনে গেল তখন তো সেই চ্যানেল ফ্যানেল অন্যান্য গল্প সেসব ছাড়ো, অত তো ভালো লাগলো, সন্দীপকে ভালো লাগে যেভাবে মা বাবার প্রতি দায়িত্ব কর্তব্য করে, সব থেকে এই যে ঘুরিয়ে নিয়ে আসলো, যে বাবা বেশি বাইরে যেত না সেই বাবাকে বাড়ি থেকে বার করেছে, কত আনন্দ করলো। সেটা আবার দালাল দেখে ওটা সহ্য হয়নি। এত এত একটা ঝড় বয়ে যাওয়া। আজকে দেখো এই যে টিন ওদের বাড়িতে যাওয়া মাত্রই এর যা স্বভাব চরিত্র, এর বাপের বাড়ির যা লোক, আমার তো মনে হয় না সন্দীপের মা বাবাকে ও একটুও শান্তিতে থাকতে দিয়েছে। যা ওর মুখ মিথ্যেবাদী, যেরকম মিথ্যেবাদী সেরকম মুখরা। ভিডিওতে মুখরা দেখাও না, কিন্তু সন্দীপদের পুরোনো ভিডিওগুলো দেখো কীভাবে টকাস টকাস করে কিষাণুকে কেমনভাবে বলতো, এবং সন্দীপের মাকেও যে টকাস টকাস উত্তর দিত না, ওর চোখ মুখ বলে দেয় ও যে মানে মারাত্মক ঝগড়ুটে এবং হিংসুটে এবং মিথ্যাবাদী। তো 5 বছর ধরে ওদের কিন্তু মানে জীবনটা মোটেও সুখের জীবন ছিল না। তো সেখান থেকে যাই হোক যা হয়েছে হয়েছে, ওরা কোনোদিনও চায়নি যে বৌমা বেরিয়ে যাক। বৌমার এখন জ্বালা বেশি হয়েছে, বৌমা বেরিয়ে গেছে, এদের নামে দোষ দিলে তো হবে না। ওসব ডোমেস্টিক ভাইলেন্স ওসব ভায়োলেন্স, ও সমস্ত ফালতু কথা। ওরকম বাবা মা বা সন্দীপ যেরকম শান্তশিষ্ট চুপ করে থাকা ছেলে, ওই সমস্ত ওই মানে মেরে ফেলার মতো, ঘরে বউকে মেরে ফেলার মতো ওগুলো বেরিয়ে যাওয়া, ওই যে শরীরের জ্বালা থেকে এইসব কথাবার্তাগুলো এসেছে। কারণ সন্দীপের মাকেও কোনোদিনই সহ্য করতে পারতো না, কারণ সন্দীপ কিছুটা হলেও মায়ের কথা শুনতো। তা এরকম ধরনের ছেলেদের অনেক মেয়েরাই পছন্দ করে না। কি পছন্দ করে এই সমস্ত মেয়েরা? যে স্বামী আর আমি, চলো ঘর করি, ঘর বাঁধি, স্বামী আর আমি, শ্বশুরবাড়ির আর কাউকে দরকার নেই। তো সন্দীপ বাবা মাকে ছাড়তে রাজি হয়নি। তারপরে তো আছেই তার শরীরের জ্বালা। এরকম ভিতরে ভিতরে সারাক্ষণ ফোন নিয়ে থেকে থেকে রাত্রিবেলা হলে ওই ফেসবুক থেকে থেকে কাকে জোগাড় করেছিল, তারপরে তো এ তো শুনি বিয়ের আগে থেকে সঙ্গে সম্পর্ক, যাই হোক এসব করেছে। আর করে এদের বাড়ি থেকে বেরিয়ে গিয়ে দোষটা এদের, যে এরা কিছু করেছে। কিন্তু সুন্দর এখন ওরা একটু একটু নিঃশ্বাস দম ফেলছে, হয়তো ডিভোর্সটা হয়ে গেলে আরও শান্তিতে থাকবে। তো মায়ের জন্য শাঁখা বাঁধানো এনে দিল, কতটা খেয়াল রাখে এই বয়সে ছেলেরা, যেখানে এটা করলেই বোধহয় ওর গুণ গাইতো সবাই। এই যে ভেড়াটা যেরকম মা বাবাকে মানে এক কাপ বোধহয় চা, মানে চাও দিয়ে আসতে হয় না, এই ভেড়া নিচে বউয়ের সঙ্গে ডাইনি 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 কথা বলছি থাকে। তো এই সমস্ত ডাইনি বলেন আমার বর খুব ভালো। হ্যাঁ, এই সমস্ত যারাই এরকম মা বাবা মানে বোন সবার সাথে রিলেশান ত্যাগ করে শুধু এই বউয়ের কথায় উঠে বসে, তাদেরকে কিছু কিছু লোকজন তাদেরকে বলে খুব ভালো। কিন্তু যাদের ছেলে আছে তারা বুঝবে এবং বোঝেও যে এটা ঠিক না। কারণ আমি যেটা আমার শ্বশুর শাশুড়ির সঙ্গে করছি, কাল আমারও ছেলের বিয়ে হবে, আমাকে সেটাই রিটার্ন দেবে, কারণ ও বলবে আমি তো এটাই দেখে এসেছি। প্লাস একটা বাড়িতে থাকতে গেলে একটা ছেলের বউকে বিশেষ করে একটা ছেলের বউকে অনেক বেশি সবাইকেই করতে, একটা ছেলের বউকে একটু সহ্য ধৈর্য রেখে একটু অ্যাডজাস্ট করে চলতে হয়। তো সে যখন পারলো না, ছেড়ে গেল। তো সন্দীপকে দেখলাম বাবা শাঁখা বাঁধানো নিয়ে এসছে মার জন্য, প্লাস ও খেয়াল রাখে বাবু কী খেলো, মা কী খেলো। সবসময় যে সেটা ক্যামেরাতে দেখাতে হবে সেটা নয়। মানে এখানে আজব আজব সব কথা ওঠে ট্রেনের, মানে কী ধরনের কন্ট্রোভার্সি এই দালালের আমার না মাথায় আসে না। ট্রেনে উপরে বাংকারে কেন বাবা ঘুমালো, মিডিলে কেন মা ঘুমালো, মানে কিছু না পেলে তখন এগুলো নিয়ে কন্ট্রোভার্সি। সন্দীপ কেন নিচে ঘুমালো, এটা একটা বিশাল অপরাধ হয়ে গেছে। সন্দীপ কেন নিচে ঘুমালো, হয়তো লাগেজগুলো পাহারা দেওয়াটা একটা ব্যাপার ছিল, প্লাস হয়তো বা কোনো কারণে সন্দীপের হয়তো উঠতে হয়, বাথরুমে যেতে হয় বারবার, বা কিছু জল খেতে হয়, বা কিছু একটা সমস্যা হতেই পারে, বা ওদের মধ্যে হয়তো সেরকমভাবে মানে আন্ডারস্ট্যান্ডিং ওইভাবে হয়ে গেছে না। উপরে ঘুমালে যেরকম আমার বাড়ি, আমার ফ্যামিলির লোকেরা সবাই, আমার বর আমার ছেলে উপরের বাংকারগুলো পছন্দ করে, কেন না ঘুমাতে ভালোবাসে। এই শুটকি দালাল, তুই তোর সাথে সবার তুলনা করবি না তো, আমার উঠতে কষ্ট হয়, তুই ঘাটে মরা রুগ্ন, তোর উঠতে কষ্ট হয়। আমাদের বাড়ির লোকেরা বলে যে ওখানে উপরে উঠলে ঘুমটা খুব ভালো হয়। সেটাকে নিয়েও নাড়াচাড়া যে কেন ও মিডিলে গেল না, পুরো বাবাকে উপরে দিল। ওর বাবা যতটা বয়স না ততটা মানে তার থেকেও বেশি মানে রাফ অ্যান্ড টাফ, কীভাবে খাটে, কীভাবে মাটিগুলো তোলে, তা ওনার কাছে ওই সিঁড়ি বা বাঙ্কে, আপার বাঙ্কে ওঠাটা কোনো ব্যাপার, বিশাল কষ্টের ব্যাপার। ডাইনি দালাল অন্যের বাবা মার প্রতি দরদ উঠলে পড়ছে। নিজের শ্বশুর শাশুড়িকে দেখো খেতে দেয় না, পড়তে দেয় না, খোঁজও নেয় না। এই ডাইনি দালালের ক্রিয়েটাররা, কাছের ক্রিয়েটাররা আর ভিউয়ার্সরা যদি ভিডিও দেখো, একটু গিয়ে ওকে প্রশ্ন করো যে সন্দীপের বাবা মাকে দেখলে দুঃখে প্রাণ ফেটে যায়, সন্দীপ এই করে, তাহলে তুই মানে তোর শ্বশুর শাশুড়িকে কী করিস আর তোর বর শ্বশুর শাশুড়ির জন্য কী করে, সেটা আগে আমাদের ব্লগিং চ্যানেলে দেখা দেখা। নিজে কনসা বেজন্মা, তার কোনো ঠিক ঠিকানা নেই, সবাই বেজন্মা। সন্দীপ বেজন্মা, আগে সোমনাথ বেজন্মা ছিল, এখন ওই খাসির মাংস এমন করে ঠাসিয়ে দিয়েছে না, একদম এইখানটা পুরো আটকে গেছে খাসির মাংসটা, সেটা আর বেরোচ্ছে না। নাহলে সোমনাথও বেজন্মা ছিল। হ্যাঁ, খাসির মাংস আমি তো বলছি সন্দীপকে, ওই জলপাইগুড়ি কাকা ডেকেছে, তুমিও ডেকে একটু খাসির মাংস খাইয়ে দাও, দেখবে বেজন্মা থেকে তুমি আবার একদম খুব সুন্দর একটা ছেলে হয়ে যাবে। ও শুধু চাইছে খাসির মাংস গেলা। আর সমস্ত মানুষগুলো জানে ওয়াইটিতে যে এই একমাত্র এক আছে ভিখিরি, টাকার ভিখারি আর হ্যাংলা ভিখিরি, যার জন্য দেখবে সবাই একে নেমন্তন্ন করে ডাকে গেলানোর জন্য। দাদা জলপাইগুড়ির ওই দার্জিলিংয়ের ওই দাদা বৌদি নাটঙ্কিবাজ, তারাও ডেকেছিল, আয় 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 তুই বাবা আমাদের নিয়ে, আমাদের ন্যাংটো করার আগে তোর বাবা মুখে একটু মটন ঠুসে দিই। এদিকে এই কাকাও জানে যে বাবা এই তো একেবারে হাড়ে বজ্জাত বদমাইশ, এ তো মানে এর মতো বজ্জাত তো একটাও নেই, একটু ভালো করে নেমন্তন্ন করি যাতে মুখ থেকে আর গু না বেরোয়। সবাই সবাই জানে যে এই ভিখিরিটাই খেতে পায় না, যার জন্য ওকেই বারবার ডাকে। দেখবে একে ডাকে, এই মানে ভিখিরিটাকে খাইয়ে মুখ বন্ধ করে, কারণ জানে যে এ পয়সা করে পয়সা দেবে আর দুটো খাইয়ে দেবে, দেখবে একদম তার সম্পর্কে গুণ গাইবে। যেমন এই ম্যান্ডিকে বেছে বেছে যখন ভালো মানে নোংরামো করছিল ম্যান্ডি, প্রথম দিন গিয়ে ম্যান্ডি ভাত ছাত খাইয়ে দিয়েছে, ব্যাস ম্যান্ডির গুণ গাইতে লেগেছিল। তারপর আবার খাওয়া আর এই ভিউজ দেওয়া বন্ধ করেছে, মানে ওকে নিয়ে ভিডিও করা বারণ করছিল যে কল রেকর্ড শুনিও না, তখন আবার খুঁজে গেছে। এখন আবার মাংস ঠুসে দিয়েছে, এখন আবার ম্যান্ডি খুব ভালো, ইচ্ছে করলেও বার হচ্ছে না ম্যান্ডির নামে কিছু। এই 1-2 মাস আগেও যদি এই নর্মাল ভিডিও থেকে ম্যান্ডির যে কী বার করতো তার কোনো ঠিক নেই। সামান্য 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 জিনিস দেখে কত কিছু বার করতো, এখনও একদম রাফ অ্যান্ড টাফ। তো বেজন্মার মানে বোঝাচ্ছে আমাদেরকে। এবারে আসি আরেকজনের কথা। সত্যি কি যে বলবো, এই রুনাদির মাথাটা একেবারেই গেছে। মানে সাপোর্ট করার একটা লেভেল থাকে, কিভাবে মানে অন্যায়কে ভুল ভাল বুঝিয়ে ভাজিয়ে সাপোর্ট করে বলছে এখন যে এ কালপিট না ও কালপিট, এরা তো পাজেল হয়ে গেছে, টিন মুখ থেকে কিচ্ছু বলছে না, সেই জন্য এরা খুঁচিয়ে খুঁচিয়ে বার করছে, কিচ্ছু বলছে না, কিন্তু টাইটেলে কিন্তু খোঁচাচ্ছে, দাদা দিয়ে টাইটেল, ছেলে দিয়ে টাইটেল।
ও কিচ্ছু চাইছে না, কিচ্ছু করছে না, ও শুধু চাইছে চ্যানেলে কন্ট্রোভার্সি হোক, আর বাপের জন্মে যেগুলো খেতে পারেনি, যে ড্রেসগুলো পরতে পারেনি, ওয়াইটি থেকে ফোকটাই টাকা রোজগার করে এরকম ভুলভাল মানে কন্ট্রোভার্সি টাইটেল দিয়ে আমি আমার মাকে গেলাবো, বাবাকে গেলাবো, যেটা আমরা স্বপ্নেও ভাবতে পারিনি। ওরকম হোটেলে থাকা, এসিতে ঘুমানো, ভালো মন্দ খাওয়া, এগুলো শিখেছে কোথা থেকে? সন্দীপের কাছ থেকে শিখেছে। সেটা ওর মার ডিমান্ড, বাবা মার ডিমান্ড যে আমাদেরকেও ব্যাস ওটা দে। তাতে তোর ছেলে পেলি কি না পেলি, তোর হলো কি না হলো সংসার, তুই আগে আমাদের খ্যাটন আর আমাদের বিলাসিতার লাইফ লিড কর। এই সুযোগ আর ফার্দার আসবে না। তো বলছে এরা কোন পথে যাবে, মানে সন্দীপের দিদিরা, ম্যাডামরা, সঙ্গীতা ম্যাডামরা কোন পথে যাবে, কাকে কালপিট সাবিত করবে? তা একটা অন্যায়ের পিছনে কি একজনকেই থাকতে হবে? সবাই মিলিতভাবে করতে পারে না। এই টিন বাড়ি থেকে পালিয়েছে, ওর মার পুরো দমে সাপোর্টে চুপচাপ করে ব্যাপারটা বাবা মা চুপচাপ করে সাপোর্ট করেছে, ঠাম্মি সাপোর্ট করেনি, ঠাম্মিকে দিয়েছে দূর করে তাড়িয়ে, যে এখানে থাকতে গেলে নোংরামো সাপোর্ট করতে হবে, বৌমার নোংরামো যেরকম সাপোর্ট করেছ, নাতনির নোংরামো সাপোর্ট করতে হবে। তো ঠাম্মিকে তাড়িয়ে দিয়েছে, তাড়িয়ে ঠাম্মি সেটা সাপোর্ট হয়তো করেনি, হয়তো হয়তো বলছি। তারপরে হয়তো কালে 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 এই সেবক মানে চরিত্রহীনগুলোকে জোগাড়ও করে। দেখো ঠিক এই বাড়িওয়ালা, এই সেবক, সব চরিত্রহীনগুলো এক জায়গায় গিয়ে জড়ো হয়েছে। হ্যাঁ, এখন তো এই যে সেবক, তারপরে যে কি লেটু বাবা, তাকে কিভাবে বলে এরা, কি দীপ্তবাবু, না হাসি পায়। একটা সাবস্ট্যান্ডার্ড চোর ওখানে কি জাহাজের মালপত্র চুরি করেছে, অন্যের বউ চুরি করেছে, সেই বউ চুরি করে এনেছে গয়না, সেই দিয়ে ঘর বাড়ি ঠিকঠাক করেছে। জন্মের মানে চোর, আমার তো মনে হয় পাড়ায় পাড়ায় সাইকেল মাইকেলও চুরি করে বেড়াতো পুজো করার দিনে। হ্যাঁ, আবার ভিড় মার্কেটে গিয়ে বোধহয় পকেট মারা করতো, ওকে দেখে তো আমার তাই মনে হয়, পকেট মার চোর একখানা দেখলে মনে হয়। তো কপালে দুঃখ আছে, এই টিন এই সব জাল থেকে কোনোদিন বেরোতে পারবে না। আরও জালে, মাকড়সার জালের মতো একদম স্পাইডারম্যান যেরকমভাবে জালগুলো বিছিয়ে সে স্পাইডারম্যান স্পাইডারম্যান করেছিল, এই কোনো দিন একটা জাল কাটবে আর একটা জাল রেডি হয়ে যাবে। সবাই মিলে ওর জন্য একদম এত সুন্দর জাল বুনে রেখেছে, এরা নিজেদের স্বার্থসিদ্ধি করছে না। তো এই সমস্ত, তো এরাও একে এই অন্যায় থেকে, এই কাজ থেকে মানে বেরোতে দেবে না। এবারে আর এক আছে রুমালি, সে তো ঝোপ বুঝে কোপ মেরে দিয়েছে যে এই তো ভালো সুযোগ, একে হাতিয়ার করে আমার মা বাবার ফ্যামিলিটাকে যদি শেষ করে দেওয়া যায়। তো অনেকেই বলছে যে তার কাছে নাকি বেশি টাকা নেই, সে কোথায় পাবে অত টাকা। আরে যেটুকু টাকাই আছে, রিভেঞ্জ নেওয়ার জন্য মানুষ মানে কোন পর্যায়ে নামে। আর ওই মেয়েটি এবং মেয়েটির হাজবেন্ড এই পর্যায়ে যে মানে নেমেছে, এটা একদম নর্মাল ব্যাপার এবং এটা একদম স্বাভাবিক ব্যাপার। কারণ সে প্রথম ভিডিওতেই তার ফ্যামিলিকে, তার মাকে, বাবাকে, ভাইকে সাপোর্ট না করে পরকীয়ারত তার ভাইয়ের বউকে সাপোর্ট করেছে, বাচ্চা মেয়ে ভুল করে ফেলেছে বলে। এটা একটা ছোটোখাটো ভুল, যে ভুলটা রুমালি বর হয়তো মাঝে মধ্যেই করে থাকে, তার বর তাকে পয়সার জন্য রেখে দিয়েছে, ম্যান্ডিকেও রেখে দিয়েছে সোমনাথ। কিন্তু সবার প্রশ্ন হচ্ছে সন্দীপ কেন রাখে না?
বুঝতে পেরেছো? ছোট্ট মেয়ের ছোট্ট ভুল, যেই ভুল রুমালি প্রায়শই তো করে। তো এবার রুনাদিকে বোঝানো গেল যে একজন কালপিট নয়, কালে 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 কালপিটটা বদলেছে, সবাই মিলে ঢুকেছে, ফাঁকা জায়গা পেয়েছে আর সবাই মিলে ঢুকেছে। আর কবে বুঝবে ভগবান জানে। তো এই রুনাদির ভিডিওতে ভুলভাল বকার মধ্যে আর একটা কথা, যে একে দিয়ে ওকে দিয়ে তাকে দিয়ে টিনকে আনাতে গেছে, কি ও সন্দীপকে তো বেচু বলে, বেচু নিজে কেন যাচ্ছে না, কি হিসেবে সন্দীপকে বেচু বলে আমি জানি না। ব্লগিংয়ে ছেলেকে দেখায়, মা বাবাকে দেখায়, বউ বেরিয়ে গেছে, অনেক তো সহ্য করেছে, সহ্য করেই নিশ্চয়ই ওদের ঘরে টুকটাক অশান্তি রোজ হতো, রোজ হতো। তারপরে যেদিন এই মেয়ে ভেঙে গেছে সেদিনই ক্যামেরার সামনে এসে বাস্ট করেছে। তারপরে সবাই যেহেতু ব্যাপারটা একদম, যেহেতু এরা ডেলি ব্লগার, এদেরকে দেখাতে হবে বলে সমস্ত কিছু সবাই জেনে গেছে, তখন এ বউয়ের নামে এটা ওটা সেটা বলেছে, তাহলে এ হয়ে গেল বেচু। আর তার মা ছেলেকে না নিয়ে ছেলের ইয়ে দিয়ে, ছেলের নাম দিয়ে টাইটেল, তারপরে দাদা দাদা করে সবাই চেঁচানোতে দাদার নাম দিয়ে টাইটেল, তো ও তো এগুলোই বেঁচে খাচ্ছে। এটাই তো ব্লগারদের নিয়ম যে টাইটেলে খেলবে। ব্লগার কেন, যে কোনো ক্রিয়েটারদের এটাই হচ্ছে একটা, যে একটা টাইটেলে খেলবো, ক্লিক বেল খেলবো, যাতে সবাই এসে এখানে আগে ভিডিওটা ক্লিক করে। তো এই যে বলছে যে সবাইকে দিয়ে ভায়া মিডিয়া ওকে ডাকাচ্ছে, নিজে কেন যায়নি? কেন যাবে, কেন যাবে? ও নিশ্চয়ই এর আগে ঘরে অনেক বুঝিয়েছে, এই অসভ্য মেয়ে শোনেনি, নিশ্চয়ই সেদিন একদিনে ধরা পড়েনি, এর আগে বহুবার সালিশি সভা হয়েছে, এটা হয়েছে সেটা হয়েছে, ঘরের মধ্যে নিশ্চয়ই ওদের একটা বোঝাপড়া একটা হওয়ার জন্য চেষ্টা করেছে, তাই তো? সেটা তো হয়নি। এর এখন কথা সবাই গেছে, এ কেন যায়নি? কেন যাবে? তাহলে ওই মেয়ে কেন এসে বাড়িতে পড়ে পড়ে থাকেনি, পায়ে হাত পায়ে কেন এসে ধরেনি যে আমার ছেলেকে ফেলে আমি থাকবো না, তোমরা আমাকে রেখে দাও, আমি এই নোংরামো কখনো করবো না। হ্যাঁ, মানে সাপোর্ট করার একটা লিমিট আছে। এ কত টাকা পেয়েছো নাকি কি দালালি করছো? আর আজকাল মুখের যা ভাষা হয়েছে বা কমিউনিটি পোস্টে যা মুখের ভাষা লিখছো, হবেই ভাই। ডাইনি দালালকে যে সাপোর্ট মানে করেছিল এক সময়, তার হয়ে যেভাবে ভিডিও করতো, তারপরে এই মানে ভাঙা টিন বেরিয়ে যাওয়ার পরে এই পরকীয়ারত মেয়েটিকে সাপোর্ট করছে, মানে এই সন্দীপটা খুব খারাপ, আর এই ভাঙা টিন নোংরামো করেছে নাকি খুব ভালো, তাও তো আবার বলছে পরকীয়া করেনি, এর চরিত্র খারাপ না, যেখানে এর কাছের লোকেরা বলে দিচ্ছে চরিত্র খারাপ, কাছের লোকেরা বলে দিচ্ছে, সেই সম্পর্কে একটা ক্ল্যারিফিকেশান দিচ্ছে, দিচ্ছে কি? চরিত্রের দাগ লাগলে না মানুষের মানে মুখ ফেটে যায়, বুক ফেটে যায়, মুখ ফেটে যায়, তখন তাকে চিন্তা করতে হয় না যে আমি ব্লগিংয়ে এটা বলবো না ওটা বলবো না। চরিত্রের দাগটা এরকমই একটা জিনিস, সঙ্গে সঙ্গে এসে তার ক্ল্যারিফিকেশান দেবে যে আমি এরকম কিছু করিনি। নিজে কমিউনিটি পোস্ট দিয়ে দেখি তুমি কি ভুলে গেছো নাকি চোখে পর্দা দিয়ে বসে আছো? সবাই বুঝিয়েছে কেন সন্দীপ যায়নি, ঠেকা পড়েছে সন্দীপের, কেন যাবে সন্দীপ, কেন যাবে? ভাগ্যিস যায়নি, ওই অলক্ষীকে আর ঘরে আনার কোনো দরকার নেই। বাচ্চা দিয়ে দাও, যেন খেলা খেলা চলছে, এক বছর হয়ে গেছে, এই হয়েছে সে হয়েছে, বাচ্চা দিয়ে দাও। আজব মানে একদম মানে আবগদার মতো কথাবার্তা। বলদি তো ইপসিতাকে বলে, ইপসিতা বলদি না, বলদি তো তুমি, তুমি এবং ওই দালাল।
সন্দীপ আনতে যাবে কেন? দোষটা কি সন্দীপ করেছে? দোষটা কি সন্দীপ করেছে? যে দোষ করবে সে এসে পড়বে, সেখানেও আসেনি। সন্দীপ গিয়ে নিয়ে আসবে। ভায়া মিডিয়াতে যখন বলা হয়েছিল, তার যা মুখের ভাষা সেগুলো তো সবাই জানে, কল রেকর্ডে সবই বলা হয়েছে। তারপরেও এতদিন হয়ে গেল, তার যদি অতই ভালো ভালো সে চলে আসতে পারে না। সে তো পরিষ্কার বলছে সে করবে না সংসার, সে বাচ্চা নেবে না, সে সংসার করবে না। তোমরা বসে একদম দালালি খেয়ে এমন শুরু করেছো, মানে সন্দীপকে মানে শাস্তি দেওয়ার জন্য ওর কাছ থেকে বাচ্চাটা চিনিয়ে টিনের কাছে একবার দিতে পারলে যেন তোমাদের মানে মানে গঙ্গা স্নান করার মতো পূর্ণ কাজ হয়ে যায়। সবাই বুঝি সবার মতো। আর কমিউনিটি পোস্ট দিয়েছো তুমি ঘর জামাই থাকো না। তুমি যে বলছো না যে তুমি বাপের বাড়ি থেকে সম্পত্তি পেয়েছো, তাহলে তুমি কোথায় যাবে? আমারও বারাসাতের বাপের বাড়ি থেকে প্রচুর সম্পত্তি পাওয়া আছে, কিন্তু আমার বরের ক্ষমতাও আছে নিজের একটা এরকম বড় বাড়ি করার, হ্যাঁ, নিজের জায়গায় নিজের বাড়ি করা। আমার বরকেও, আমারও খুব বারাসাতের বাড়িতে থাকার ইচ্ছা ছিল, প্রপার কলকাতায় থাকতে আমার ইচ্ছে করে না। কিন্তু বললে তো দেখি সব ছেলেরা যায় না, সব ছেলেরা শ্বশুরবাড়ির জমিতে থাকতে যায় না। যতই নিজের পয়সায় বাড়ি করো, শ্বশুরবাড়ির জমি, শ্বশুরবাড়ি পাড়া, কেন তোমার শ্বশুরবাড়ি নেই? শ্বশুরবাড়িতে শ্বশুর শাশুড়ি ছিল না কোনো একদিন? তাহলে তুমি তোমার বর শ্বশুরবাড়িতে থাকে সেটা সবাই বললে দোষ, আর তুমি চাইছো সন্দীপও টিনুর কথায় মা বাবাকে ছেড়ে চলে যা। কি বুদ্ধি দিচ্ছ এগুলো? বা বাবা, টিনকে বুঝিয়ে আনো, তুমি যেটা চাইছো সেটাই হবে। তোমার বর শুনেছে বলে, ওই ঘোড়ার বর শোনে বলে সবার বর কি শুনতে চায় মা বাবাকে ছেড়ে? বা বাবা বাবা, কি সুন্দর বুদ্ধি দিচ্ছ বোনকে। নিজে নিশ্চয়ই ওই কাজটা করতে সাকসেস হয়েছো, অবশ্য করেই সাকসেস হয়েছো নিজে ওই কাজটা করতে। তুমি তোমার মুখ থেকেই শোনা যে তুমি তোমার বাপের বাড়িতে থাকো কেন? আমার মনে তখনও প্রশ্ন এসেছিলো, কোনোদিন এসব নিয়ে বলতে হয়নি। আজকে যেহেতু ব্যাপারটা কমিউনিটি পোস্ট দিয়ে তুমি বলেছো, কেউ বোধহয় ভিডিও করেছে, সেই হিসেবে তুমি বলেছো। তো কটা কটা ছেলে বলো তো শ্বশুর বাড়িতে গিয়ে জায়গা জমি কেনে, মাথা না মুড়িয়ে দিলে শ্বশুর বাড়িতে গিয়ে থাকে? যতই যে জায়গা জমি দিক বাবা মা, যতই দিক, হ্যাঁ সেই জায়গা জমিতে অন্য কিছু করবো। আমারও বাপের বাড়ি থেকে প্রপার্টি এসছে বলে দেখি তো আমার বাবার বর ওখানে শ্বশুরবাড়ি পাড়ায় গিয়ে থাকে কি না। একটা মান সম্মানে মাথা উঁচু করে থাকবো নিজের বা আমার বরদের কথা, বাবার ভিটেতে থাকবো। তো তোমার নিশ্চয়ই সেই মানে উঠিয়েছো বসিয়েছো বরকে। হ্যাঁ, এটা হবেই শ্বশুরবাড়িতে থাকলে, মানে যে সমস্ত বরেরাই শ্বশুরবাড়িতে থাকবে, যে সমস্ত ছেলেরাই, তাদের বউয়ের জন্য মাথা নিচু করে থাকতেই হবে, থাকতেই হবে। কারণ বউ বলবে তোমার তো ক্ষমতা নেই, আমার বাবার বাড়িতে তুমি আছো, যতই নিজের ইচ্ছাতে করো। তো সুতরাং তোমার বর মেনেছে বলে শ্বশুর বাড়িতে তোমার বাড়িতে এসে থাকা, সন্দীপও যে মানবে যে এসো আমরা আলাদা রান্না করে খাই, এটা তো ঠিক না। ভুলভাল বুদ্ধি দিচ্ছ, কি সুন্দর ঘর ভাঙানি, হ্যাঁ বুদ্ধি, যে টিনকে এনে বলতেই পারতো যে মা বাবা আলাদা খাও। একটা দিন আলাদা খেলেও মানুষের মনে খুব কষ্ট লাগে, কষ্ট লাগে। সেটা যদি 1 মাস 2 মাস, তুমি যেরকম বলছো 1 মাস 2 মাস আলাদা খেত, তারপরে আবার ঠিক হয়ে যেত, ওই মেয়ে ঠিক হতো।
ওই মেয়ে ঠিক হতো তো সন্দীপকেই পছন্দ করে না। ওই মেয়ে কি শাশুড়ির জ্বালাতে ঘর ছেড়েছে? ওর তো সন্দীপকে দিয়ে জ্বালা মিটছিল না, ও তো জ্বালা মেটাতে গেছে। আর এই জ্বালা, এই জ্বালা মানে এই যে শরীরের জ্বালা, এই যাদের জ্বালা ওঠে, এ স্বামী সন্তান কিচ্ছু মানে না, এরা স্বামী সন্তান কিচ্ছু মানে না। পেপারে টিভিতে দেখো না, বাচ্চাকে পর্যন্ত মেরে দেয় এই জ্বালায়, যৌবনের জ্বালায় যেটা উঠেছিল ওর। ভুলভাল ভিডিও করা বন্ধ করো। ছি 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 ছি, সব দালালগুলো এমনভাবে মানে করছে যেন টিন যেন গঙ্গা স্নান করতে গেছে, মানে পরকিয়া করে নোংরামো করে বেরোয়নি, গঙ্গা স্নানের মতো পবিত্র একটা কাজ করতে গেছে। ভুলভাল ভিডিও কোনো ঠিক মানে আগামাথা কিছু নেই, শুধু চেঁচাতে পারলে হলো। ওরে বাপরে, কী লেভেলে এই কয়েকজন ভিডিও করে, কী লেভেলে তাদের চেঁচানো, বাপরে বাপ, অসহ্য লাগে মাঝে মধ্যে, অসহ্য। ভালো ভিডিও, যুক্তিসঙ্গত ভিডিও দেখতে ভালো লাগে, অযুক্তিকর ভিডিও দিও না। তো কিছু কিছু পাঁচটা ক্রিয়েটার আছে খুব ভালো, খুব ভালো, এদিকে গিয়েও গান ভালো, গান তো না মনে হয় যেন মানে ইয়ে চেঁচাচ্ছে, একটা কাক রাক্ষসের মতো চেঁচাচ্ছে, গান করে। ওটা কোন ডিগ্রি নিয়েছিলি গানে? পড়াশোনা তো ওই ডিগ্রি বল। ডিস্টেন্সে সব পাশ করে বসেছিস, কলেজ থেকে স্কুল থেকে ডিগ্রি পাসনি। কত খারাপ পরিস্থিতি হলে ডিস্টেন্স থেকে পাশ করে বড় বড় কথা বলে, গানের দিক কী কী করবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এ অবধি বললাম। এই দালালগুলোকে নিয়ে আর মানে পারা যাচ্ছে না, চরম লেভেলে বেড়েছে। করুক এরা নোংরামোকে সাপোর্ট। আর সন্দীপ, তুমি তোমার মতো এগিয়ে যাও, খুব ভালো লাগলো। তবে একটাই কথা বলবো, মানে কথা খুব অস্পষ্ট ভিডিওতে, সেটা একটু ক্লিয়ার করতে পারলে খুব ভালো হয়। অনেক কথাই বোঝা যাচ্ছে না। আর কিষাণুর জন্য অনেক উম্মা, ঘরে ঘরে তোমার মতো ছেলে, কিষাণুর মতো নাতি হোক, এটাই কামনা করব। আর যত তাড়াতাড়ি সম্ভব এই অলক্ষীর থেকে তুমি মুক্তি পাও, এটাই কামনা করে ভিডিওটি শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব পুরোপুরি সাবধানে থাকবেন। Good night.